আমরা সর্বপ্রথম বুক নাওয়ে ক্লিক করব। বুক নাওয়ে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে আমাদের যে চারটা সিট রয়েছে সেই চারটা সিট আমাদেরকে এখানে দেখানো হবে। তো আমি বুক নাওয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গ এবং ছ নাম্বার বগিতে এখানে সিট দেওয়া রয়েছে। তো আমি গ নাম্বারে দেখতে পাচ্ছি দুটা সিট দেওয়া রয়েছে, গ ঘ সিক্স, ঘ সেভেন। তো আপনারা কোন সিটগুলো কাটলে আপনারা হচ্ছে সামনে মুখে বসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কক্সবাজার টু চট্টগ্রাম ষাট থেকে ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ থেকে ষাট যাত্রামুখী হবে এবং চট্টগ্রাম টু ঢাকা এক থেকে ছত্রিশ যাত্রামুখী হবে এবং ঢাকা টু চট্টগ্রাম আপনার হচ্ছে ছত্রিশ থেকে ষাট নাম্বার সিট যাত্রামুখী হবে এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার এক থেকে পঁয়ত্রিশ যাত্রামুখী হবে। অর্থাৎ চট্টগ্রামে যাওয়ার পর ইঞ্জিনটি হচ্ছে এখানে রিভার্স হয়, যার কারণে আপনার হচ্ছে যার কারণে যারা ঢাকা থেকে চট্টগ্রাম যাবে তারা সামনে মুখে পড়বে এবং যারা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবে তারা সামনে মুখে পড়বে।